ঝিনাইদহের মহেশপুরে কৃষকের দুই হাজার ড্রাগণ গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। সুলতান আল এনামের ভিডিওচিত্রে বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুরে পূর্ব শত্রুতার জের ধরে এক কৃষকের প্রায় দুই হাজার ড্রাগণ গাছ কেটে দিয়েছে প্রতিপক্ষরা। সোমবার রাতে উপজেলার মালাধরপুর গ্রামের মাঠে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ওই গ্রামের বেলতলা মাঠে কৃষক ইদ্রিস আলী তিন বছর আগে বিশ শতক জমিতে ড্রাগণ ফলের আবাদ করছিলেন। কিছুদিন আগে বাগান থেকে কিছু ড্রাগণ ফল বিক্রিও করেছেন। সোমবার রাতে তার বাগানের সকল গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। ক্ষতিগ্রস্ত কৃষক ইদ্রিস আলীর দাবি, জমি নিয়ে আজমপুর গ্রামের মুজিবর ও তার পরিবারের সাথে দীর্ঘদিন ধরে তার বিরোধ চলে আসছে। এর আগে গেল পনেরোই নভেম্বর এক বিঘা ড্রাগন বাগান কেটে দিয়েছিল তারা। এ ঘটনায় দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত কৃষক সহ স্থানীয়রা। Shila Akter, B J T V news, Jhenaidah.